এই কোথায় যাচ্ছ?
এটা এগুলো দেবো, রান্না করেছি।
কোথাও রান্না? এটা রান্না হয়েছে তোর?
হ্যাঁ তো
তো দেখো বন্ধুরা, শুভজিৎ কেমন রান্না করেছে। রান্না আর না দেখো জামা কাপড় শুকো দিচ্ছে শুভজিৎ, তোমাদের শুভজিৎ, আমার ছেলে শুভজিৎ।
রং করে দিয়ে দেবে।
এই যে বাহ, ভালো রান্না হয়েছে। শুকোতে দিয়েছো নাকি? প্রচুর
এখানে এখানে অনেকগুলো পট করে দেবো, আর এখানেও দেবো।
কি দিসনি? আর বেশি দিসনি? হ্যাঁ, ওগুলো দিলেই। কুচু কি করছো বাবা?
খেতে দেবে না, রান্না করছি।
কই সে রান্না কি করছো? রান্না এটা
ইয়ে লঙ্কা লঙ্কা
লঙ্কা, লঙ্কা ঝাল,
লঙ্কা ঝাল।
হ্যাঁ, শুভজিতের রান্না চলছে। শুভজিতের বন্ধুরা খাবে বলে রান্না খাবে এরা, শুভজিতের বন্ধুরা। আর একজন আসছে ভাইপো। তোর আর এটা হচ্ছে খেলাম পাতি খাবো নাকি ওনার?
আমি একটু দাঁড়িয়ে থাকবো।
কি গো বন্ধু, ভাইপো চলে আসছে শুভজিৎ। দুপুরের খাবার হয়ে গেছে ফ্রেন্ডস আমাদের। চলছে ডিম দিয়ে, আলু দিয়ে, মুসুর কলাই দিয়ে একটা তরকারি আর মুসুর কলাই ভাতে।
ডিম দিয়ে মুসুর কলাই দিয়ে তরকারি, মুসুর কলাই ভাতে।
ফ্রেন্ডস, আমাদের গ্রাম্য পরিবেশের গ্রাম্য রান্না, আমাদের যা সামর্থ্য সেভাবেই আমরা খাচ্ছি ফ্রেন্ডস। তো কেমন আছো তোমরা? সব ভালো আছো নাকি? অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের মতো ভিডিওটা এইভাবেই রাখলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের ভিডিওতে শেয়ার করো, লাইক করো আর আমাদেরকে একটু সাপোর্ট করে যেও ফ্রেন্ডস। তো আজকের মতো কাকলি টাটা বলে দাও।
কি টাটা।
হ্যাঁ।